কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে আর এটাকে আইনি ভিত্তি দিতে একটা গণভোট করতে হবে তারপর জাতীয় নির্বাচন এখন এই দুইটা কাজ তো জুলাই সনদে অন্তর্ভুক্ত নেই যে গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যে বললেন এটা যে বাস্তবায়ন হবে কবে আদেশ জারি হবে কবে গণভোট হবে এটা নিষ্পত্তি তো এখনো হয়নি এই প্রশ্নের জবাবে আমি কথাটা বলা আজকের সম্মেলনের সাথে সম্পূর্ণ মনে করছি যে ঐক্যমত্য কমিশনের প্রধান এবং সরকারের প্রধান ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন এবং ঐক্যমত্য কমিশনে একমত হয়েছে যে এই দুইটা প্রশ্নে যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সরাত বাস্তবায়ন আদেশ জানি লিগাল এক্সপার্টরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন কনস্টিটিউশনাল অর্ডার এবং নানা অর্ডারের চিন্তা হয়েছিল কিন্তু লিগাল এক্সপার্টরা বলেছেন জুলাই সন আদেশ একটা জারি করতে হবে জুলাই সন প্রস্তাব আদেশ এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ারফুল সেটা যেন অবিলম্বে করা হয় যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে এটা আইনি বৃদ্ধি দিতে হবে তারপর জাতীয় নির্বাচন কিন্তু একই দিনে গণভোটের প্রস্তাব দেওয়া হয় আমরা এটার সাথে দ্বিমত করেছি অনেক জটিলতা আছে একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে একটা সনদ সনদের ব্যাপারে হা না বলবে আবার তার প্রতীকে ভোট দেবে টাইমে ভোট কাস্ট কভার করতে পারবেন অনেক ভোটার ভোট দেওয়া থেকে বাইরে থেকে যেতে পারে দ্বিতীয় প্রবলেম হতে পারে যে বাংলাদেশে কেয়ারটেকার যতই সুষ্ঠু পরিবেশে নির্বাচনের চেষ্টা করা হোক ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে কোনো কোনো ভোট কেন্দ্রে ছোটখাটো কিছু দুর্ঘটনা সহিংসতা হানাহানি মারামারি আহত দুই চারটা কেন্দ্রে ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচন

জাতি হ্যাঁ বলবো এটা তো ভোটারকে আগে বুঝতে হবে তারপরে না ভোট দিতে হবে একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোট হয় তো ফলাফল সে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দিল এই কারণেও আমরা বলেছি যে না একই দিনে ভোট হলে জাতির দুঃখ যাদের মধ্যে থাকবে কনফিউশন থাকবে আগে এই গণভোটটা করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন সে কারণে এই তিনটা জিনিস আমরা ক্লিয়ার করলাম যে আমরা একই দিনে কেন গণভোটে রাজি নই এবং আন্দোলনের এই কারণেই যে আমাদের আন্দোলনটা হবে নিয়মতান্ত্রিক গঠনমূলক পুরো সহিংসতা রোহিঙ্গা মানবচুরের সেই আগের সাঁতাসী রাজের কোন আন্দোলন আমাদেরই সমবলের দলের অন্তর্ভুক্ত। আমরা নিয়মিত পার্টি ভাবে সরকারকে জনগণকে দেশবাসীকে প্রশাসনকেHttpContext কমিশনকে আমরা মেসেজ দিতে যাই যে আমাদের দাবি ন্যায্য এটা আপনাদের মাত্র একটা আদেশ দুটো জারি করুন গঠনমূলক ব্যবস্থা করুন নভেম্বরে এটাই আমাদের দাবি। তাহলে আমরা জাতীয় নির্বাচনে ইনশাআল্লাহ সুষ্ঠু নিরপেক্ষ ভাবে অংশগ্রহণ করতে পারবো এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে একটু সম্পূরক কথা এটা তো অনেক প্রশ্ন হয়তো কমিল